তো তো আজকে ব্রেকফাস্টে আছে, ব্রেকফাস্ট হবে এগ ম্যাগি। তো পেঁয়াজ কুচি করে রেখেছি, লঙ্কা কুচি, দুটো ডিম ফাটিয়ে রেখেছি, আর এই দেখো দুটো, দুজনের দুটো। ঠিক আছে, এটা খাওয়া দাওয়া করে নেবো, তারপর আমি বাসন টাসন তুলবো, তারপর ও বাজারে যাবে, দেখি বাজার থেকে কী আনে সেই বুঝে রান্না বান্না। তো ম্যাগিটাকে আগে একটু সিদ্ধ করে নেবে হালকা। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমটা ভাজু ভাজু হবে। দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার ম্যাগি মশলা দেওয়া হবে। কি গরম পড়েছে আজকে আবার বাবা। এবার ঢালবে টমেটো সস, এবার ঢালবে গ্রিন চিলি। তো আমাদের ম্যাগি রেডি হয়ে গেছে। তো এবার দাঁড়াও বেড়ে নিই আমারটা আমার বরেরটা। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের এগ ম্যাগি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কি রান্না বান্না করবো কী করবো তোমাদের দেখাবো, ঠিক আছে? কালারটা কি দারুণ দেখেছো, দারুণ এসেছে কালারটা। Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আর গুড মর্নিং আমার তরফ থেকে। তো দেখলেই তো ম্যাগি করলাম, ম্যাগি ট্যাগি করে ম্যাগিটি খাওয়া হলো। ও বাজারে গেল, দেখি মাছ কি মাছ পায় সেই বুঝে করবো। আজকে না সকালটা ভালো শুরু হয়েছিল, আবার এখন দেখছি না ঝিমিয়ে যাচ্ছি ক্রমাগত যত বেলা বাড়ছে। বেলা সেরকম হয়নি, দশটাও বাজেনি। মানে কোনো কাজ বাজ করতে ইচ্ছে হচ্ছে, যে চুপচাপ বসে থাকি, হচ্ছে একটা ঘরে একা একা চুপচাপ বসে থাকি, কারোর সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে না, কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছে না, খাওয়া দাওয়া করতে ইচ্ছে না, কিচ্ছু না। এক এক সময় আমার এরকম হয়, জানি না কেন এরকম হয়।
যে একা একাই চুপচাপ বসে থাকি, মানে ঘন্টার পর ঘন্টা আমি নিজে বসে থাকি একা একা, মানে কোনো কথা বলতে ইচ্ছা করে না, মানে ভালো লাগছে না এই আর কি। আর একভাবে ঘরের মধ্যে রয়েছি না, আর ভালো লাগছে না, একভাবে দুটো প্রাণী। আর আমাদের ঘরে টিভি টিভিও নেই, টিভি টিভি থাকলে তাও একটুখানি মনটা একটুখানি ভালো লাগে। আর আমি অত ফোন টোন ঘাঁটতে ভালোবাসি না, যেইটুকুনি কাজ থাকে সেইটুকুনি করি, তারপর আর ভালো লাগে না। আমার বড় বলছিল ভালো লাগছে না ঠিক মন টন। আমি তো হ্যাঁ, একভাবে এক ঘরে রয়েছি, মানে একভাবে বাড়িতে রয়েছি না, কোথাও যাচ্ছি না কিছু না, কোথায় আর যাবো ওই গরমের মধ্যে। দেখি বাজারে গেছে কী মাছ আনে সেই বুঝে করবো। সত্যি আজকে কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না, মন মেজাজ কিচ্ছু ভালো না। প্রথমে সকালটা উঠে সকালটা আমার উঠেই আমার ভালো লাগলো, কারণ অনেকেই জানে আমি ফেসবুক করি। ফেসবুকের একটা প্রথম একটা আজকে সেট আপ পেলাম, সেটা হলো সাবস্ক্রাইব সেট আপ পেলাম, ওটা সেট করলাম, করে আমার খুব ভালো লাগলো যে একটা সেট আপ দিয়ে শুরু হলো, এখনও অনেকগুলো সেট আপ বাকি আছে। আর আমার যারা এখনও আমার ফেসবুক ফলো করছো না, প্লিজ আমাকে ফেসবুকটা ফলো করে দিও। সেটা হলো সুমিস ব্লগ, ঠিক আছে? আমার ফেসবুক আইডি সুমিস সুমিস ব্লগ, পারলে একটুখানি ফলো করে দিও। তো চলো পরে আসছি। টিফিন খেয়ে আমি রান্নার সব কিছু রেডি করে নিয়ে এসেছি, রেডি করে নিয়েছি। একটা বেগুনের রেসিপি করব। বেগুনের রেসিপিটার জন্য এই দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা, এখানে হলুদ, ঠিক আছে, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে জিরের গুঁড়ো, এখানে ধনের গুঁড়ো। এটা হয়ে গেল। আর এটা হলো এই তিনটে বেগুন সরিয়ে রেখে দিয়েছি। ও বাজার থেকে ইলিশ মাছ এনেছে, দেখো দুটো, একটা ভাজবো, একটা কাঁচা মানে ঝোলে দেবো। আমার বর কাঁচা খায়, আমি ভাজা খাই। আর দেখো ডিম, ডিমটা ভাজবো। আর মানে এই দেখো সর্ষে বাটা, সর্ষেটা ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আমি বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে ভালোবাসি, এই জন্য আমি তিনটে বেগুন নিয়ে নিয়েছি। আর দেখো উচ্ছে ভাজা করবো, ঠিক আছে। তো চলো সবার আগে উচ্ছে ভাজাটা করবো, তারপর বেগুনের রেসিপিটা করবো, তারপরে মাছেরটা করবো, সবার লাস্টে মাছ। তো চলো আস্তে আস্তে করে নিই, হ্যাঁ, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো। এ দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার বেগুনগুলো দিয়ে দেবো।
ভাজা ভাজা হয়ে গেলে এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। এই দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, হোক এটা ভাজা হোক। হ্যাঁ, এ দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো। এটা হলো সিমে সিমে হবে, বুঝলে? হোক এটা এখন খোলা রাখবো, এটা সিমে সিমে হবে। তো হোক এটা, আমি পরে আসছি। হয়ে গেছে, ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো, এর মধ্যে একটু জল পড়েনি, বুঝেছো? একটু জল না। চলো এবার বাসন কড়াইটা কম ইয়েটা মাজবো, মেজে তারপরে মাছটা কষাবো, ব্যাস। এ দেখো কড়াই আর খুন্তি মেজে বসিয়ে দিয়েছি। একটু জলটা শুকাক, তারপর তেল দেবো, সর্ষের তেল দিয়ে করবো। আর মাছটা ভেজে নেবো, ভেজে তারপরে করবো। এ দেখো আমার জন্য ভাজছি। এটা হয়ে গেলে না ডিমটা দেবো, কারণ ডিমটা একসাথে দেবো না, খুব ফোটে। ডিমটা দিয়েই না আমি ইয়ে করে দেবো, ঢেকে দেবো। এ দেখো মাছ আর ডিম ভাজা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার বেগুন দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ইয়েটা দিয়ে দেবো, সর্ষে বাটাটা। দেখো বরের মাছটাও দিয়ে দিয়েছি, আমারটাও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা একটুখানি শুকাবো, তারপর ইয়ে করে দেবো। আর দেখো ভাত ছিল, সব ভাতগুলো মানে ইয়ে করে দিয়েছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এই দেখো আমার হয়ে গেছে, আমি ভাত গরম করতে বসিয়ে দিয়েছি। চলো রাইকা দিই, ভাতটা হয়ে গেলে ব্যাস আমি রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করতে চলে যাবো। চলো পরে আসছি, ঠিক আছে। তো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি চুপচাপ স্নান করে আসবো। এ দেখো আবার সব পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো এবার স্নান করে আসি, পরে দেখা করছি। আজকে আমাদের লাঞ্চ মেনুতে আছে গরম গরম ভাত, উচ্ছে ভাজা আর সর্ষে ইলিশ বেগুন দিয়ে করেছি। তো কার কার সর্ষে ইলিশ ভালো লাগে মানে আমাকে কমেন্টে বলবে, হ্যাঁ। লাইক করবে আর চ্যানেলটাকে প্লিজ মানে ফলো করে দেবে। টাটা। নিয়েছি এগ চিকেন চাউমিন। অনেক দিন পর বাইরের খাওয়া খাচ্ছি, এই চাউমিন ফাউমিন এগুলো বন্ধ করে দিয়েছি, পুরো টোটালি বন্ধ করে দিয়েছি, ভালো লাগে না এখন, এই জন্য অনেক দিন পর। কাঁচা লঙ্কা আমি নিয়েছি, কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো চলো দেখি আর কি শেয়ার করতে পারি। একজনের মতন ভাত আছে আর একজনের মতন ভাত করে নিচ্ছি, এখনও হয়নি।
একটুখানি বেরিয়েছিলাম, একটু বড় বাবার মন্দিরে গিয়েছিলাম, সেটা শেয়ার করতে পারিনি। গরমের মধ্যে আমার ভালো লাগে না, কতক্ষণে যাবো কতক্ষণে বাড়িতে ঢুকবো। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম।
ভাত নিয়ে নিয়েছি, ভাত আর ওই যে সকালে যে বেগুন মানে বেগুনের একটা সবজি করলাম না, ওটা দিয়ে আমার বরকেও দিয়ে দিয়েছি। দেখো জল ভরতে গেছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমাকে পাশে পাবে। Good night, tata, bye bye.